আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি সাইট নিয়ে আসলাম, যে সাইটটিতে আপনারা ঘরে বসে একটা স্মার্টফোন দিয়ে ইজিলি দিনে 1 থেকে 150 টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন student থাকা অবস্থায়। তো চলুন বেশি দেরি না করে এখনই সাইটটি দেখিয়ে দিই। সাইটটিতে আপনি ক্রোম ব্রাউজার বা আপনার যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন আবিসো। আবিসো, আমার এটার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবেন। aviso.bg, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে একটি রেজিস্ট্রেশন কি আসবে। আমার করা আছে তাই আমার ডাইরেক্ট সরাসরি আমার অ্যাকাউন্টে নিয়ে আসছে। তো এখানে দেখেন, এখানে ট্রান্সলেশন করে নেবেন। এখানে সব ট্রান্সলেশন করা হয়ে যায়, আবার মাঝে মধ্যে ট্রান্সলেশন করে নিতে হয়। পেজটাকে ট্রান্সলেশন করে নেবেন, সরি। তো এইরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের মাঝে। আপনারা এখানে ট্রান্সলেশনটা সবসময় রাশিয়ান থাকবে, এটা একটা রাশিয়ান সাইট, তো আপনারা এখানে ইংলিশ করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো শুরুতেই আমি এই সাইটটি সম্পর্কে নিচ্ছি। এই সাইটটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টাস্কের কাজ, সার্ফিংয়ের কাজ, লেটারের কাজ, টাস্ক, তারপরে ইউটিউবের ভিডিও ভিউ, সাবস্ক্রাইব, লাইক, এরকম ধরনের অনেকগুলো কাজ পেয়ে যাবেন। ভিকে যদি আপনার থাকে ভিকে অ্যাকাউন্ট, তাহলে ভিকে অ্যাকাউন্ট অ্যাড করে আপনি ইনকাম করতে পারবেন। এখানে ইউটিউব চ্যানেল অ্যাড করা খুবই সহজ। ইউটিউবে এই যে দেখুন আমার ইউটিউব এখানে অ্যাড করা আছে। আমার ইউটিউবে এখানে অনেকগুলো কাজ দেখা যাচ্ছে। ইউটিউবের এগুলো সব হচ্ছে ভিডিও দেখার। আপনি যদি 10 সেকেন্ডের একটা ভিডিও দেখেন তাহলে আপনাকে দিবে 0.023 পাই, এটা হচ্ছে রাশিয়ান টাকা। এই যে দেখুন আমার এখানে ব্যালেন্সে 9 রাব আছে। তো এই পাইগুলো হচ্ছে পয়সার মতো, বাংলাদেশি পয়সার মতো। আপনারা খুব সহজেই এখান থেকে ইনকাম করতে পারবেন এই পয়সাগুলো। এই পয়সাগুলো বড় বড় টাস্ক যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনাকে বড় দিবে। এই যে আমি একটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইবের কাজ। এটাতে আমি যদি কাজটা করি 19 পাই পেয়ে যাব। তো কাজটি করার জন্য আপনি এই টাস্কের উপরে ক্লিক করবেন। তারপরে দেখুন এই যে এইভাবে স্টার এক্সিস্টেশন এখানে আসবে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনাকে একটা লিঙ্ক দিবে, এই যে এই লিঙ্কটুকু আপনার এই যে কপি বাটন আছে সাইডে, এটাতে ক্লিক করে কপি করে নেবেন। তারপরে গো ইউটিউব, এই যে এখানে নিচে দেখতে পারবেন গো ইউটিউব লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, সরাসরি আপনাদেরকে ইউটিউব চ্যানেল নিয়ে আসবে। ওই যে এইখান থেকে যে আপনারা লিঙ্কটি কপি করলেন, এই লিঙ্কটি নিয়ে এসে ইউটিউবে এখানে পেস্ট করে দিবেন সার্চ বক্সে। সার্চ বক্সে পেস্ট করার পর সার্চ করে দিবেন। এখন দেখবেন এখানে একটা ছবি দেওয়া আছে, এই সেম ছবিটাই এখানে দেখছেন চলে এসেছে। এই ছবিটাতে ক্লিক করবেন, অন্য কোনো কিছুতে দিলে কিন্তু এটা টাস্ক কমপ্লিট হবে না, এটাতেই দিতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম।
এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে সাবস্ক্রাইব বাটনটা আছে, এখানে ক্লোজ করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অল করে দিবেন, তাহলে আপনাকে অ্যাডগুলো দেখাবে, এখন আপনি অফ করে দিবেন, ভিডিও দেখার দরকার নেই। এখানে 50 সেকেন্ডের মতো কাউন্ট হবে, কাউন্টটা শেষ হয়তোবা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওর সাবস্ক্রাইব আছে 36,200। এখন আপনি আপনার সেই সেম সাইটটাতে চলে আসবেন। এখানে এসে দেখতে পারবেন 3600-র ভিতরে কোন কিয়াটা আছে ওটা সিলেক্ট করে দিবেন। যেমন এটা 3600 থেকে 3700 সাবস্ক্রাইবের ভিতরে এটা আছে। এখন এখানে চেক দিয়ে দিবেন। এই যে দেখছেন এই কাজটা কিন্তু কমপ্লিট, শেষ। এখন আমি এটা রিলোড করে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমার এখানে ছিল 9.1, এখন 9.32 হয়ে গেছে। মানে আমার এখানে প্রায় 9.32 রাব আছে। এটা চাইলে আমি খুব সহজেই নিয়ে নিতে পারবো আমার অ্যাকাউন্টে। যারা যারা পেয়ার অ্যাকাউন্ট খুলেন নেই তারা আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, সেটি দেখে আসবেন পেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো আমি একটা টাস্ক করে আপনাদের দিক দেখিয়ে দিচ্ছি। এখানকার টাস্কগুলো যদি আপনি করেন ডেইলি সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন এই টাস্ক দ্বারা। এই টাস্কগুলো খুবই সহজ, একবারেই সহজ টাস্ক। এই যে যেমন এখানে একটা টেলিগ্রামে কুপনের কাজ আপনারা করবেন না, কুপনের কাজে খুব কম টাকা পাওয়া যায়। এই যে দেখুন এখানে এক রাব, একটা টেলিগ্রাম সাবস্ক্রাইব ইন টেলিগ্রামে এক রাব আপনি পেয়ে যাবেন একটা টেলিগ্রাম বোর্ড সাবস্ক্রাইব করলে। এখন আমি এইটাতে ক্লিক করে দিব। এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদেরকে, আপনি যেই টাস্কে ক্লিক করবেন সেই টাস্কের কিয়াতে নিয়ে আসবে আপনাদেরকে। টাস্কটাতে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন your task is follow the refer link. তো আমি টাস্কটা বুঝে গেছি আমাকে কি করতে হবে এই টাস্কটাতে। এই টাস্কটাতেও একটা রেফার লিঙ্ক দিয়েছে, সেই রেফার লিঙ্কটাতে আমাকে ঢুকতে হবে। তো আমি কি করব, এই যে স্টার্ট এক্সিস্টেশন এইটাতে উপরে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমাকে ওর টেলিগ্রামে নিয়ে আসবে। এই যে দেখুন আমি যেহেতু পিসি দিয়ে করতেছি তাই আমাকে এখানে নিয়ে আসছে। আপনারা যখন মোবাইল দিয়ে আপনার মোবাইলে টেলিগ্রামে নিয়ে আসবে, এই যে এই বোর্ডটাতে আমাকে কি করতে হবে। তো এই কাজটা এখন কম্পিউটার দিয়ে করা যাবে না, তাই আমি মোবাইল দিয়ে করব। তো আমি এটা কেটে দিচ্ছি, ক্লোজ হবে, এই যে কেটে দিলাম। টাস্কটা আমার কমপ্লিট হয়নি, তাও আমি টাস্কটা কেটে দিচ্ছি। এই টাস্কটা আমি করতে পারবো না, কারণ এটা মোবাইল দিয়ে করতে হবে। আচ্ছা,
এইভাবেই কাজ করতে হয়। আর আপনারা যদি উইথড্রর ভিডিও যদি চান তাহলে আমার নিচে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন। যদি উইথড্রর ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন আমাকে যে আমি নেক্সট টাইমে উইথড্রর ভিডিও দিব কি না। আর ইউটিউবের কাজগুলো আপনারা এখানে বেশিরভাগ করবেন, তাহলে আপনাদের অনেক টাকা ইনকাম হবে দিনে, অনেক সহজে ইনকাম করতে পারবেন। এখানে একটা লাইকের কাজ আসছে, আমি এটা করে দেখিয়ে দিচ্ছি। লাইকের কাজগুলো অনেক সহজ, অনেক সহজ। এই লাইকের কাজে একটা ক্লিক করে দিলেই হয়ে যাবে।
А? 42, бля, ну как?
এই যে আমি একটা লাইক দিয়ে দিলাম। এখন আমি আমার সেই সাইটটিতে চলে যাব। গেলে এখানে যে চেক দিয়ে দিবেন, দেখছেন শেষ কাজ, এতই সহজ এই কাজগুলো। আপনি লাইক আর সাবস্ক্রাইব করেই দিনে এখান থেকে 100 থেকে 150 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো দেরি কেন, সবাই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দ্রুত এই সাইটটিতে জয়েন করে কাজ করা শুরু করুন।